হাসপাতাল থেকে ফিরেই ফের অসুস্থ ঋতাভরী চক্রবর্তী, কেমন আছেন অভিনেত্রী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রীর Operation হয়েছে, দীর্ঘদিন হাসপাতালে ছিলেন, বাড়ি ফিরেই ফের দুদিন অক্লান্ত পরিশ্রম, মিনিয়েচার বানাতে মন দিয়েছেন অভিনেত্রী। আর সেই শখের জেরেই ফের অসুস্থ হয়ে পড়লেন তিনি। শরীর প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছে ঋতাভরীর। তিনি জানিয়েছেন, মিনিয়েচার বানাতে বেশ তোড়জোড় লাগে। হাসপাতালে যাওয়ার আগে কিছুটা বানানো শুরু করেছিলাম, বাড়ি ফিরে ওটা নিয়ে বসে গিয়েছি। টানা দুদিনের ধকল গিয়েছে শরীরের উপর, তারপর যা অবস্থা। অভিনেত্রী জানিয়েছেন, তার দিদিমারও পিত্তথলিতে পাথর হয়েছিল, সেই সময় সেভাবে চিকিৎসা করানো হয়নি, গাফিলতির কারণে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। ঋতাভরীর ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়েছেন পরিবারের সদস্যরা। অপারেশনের কয়েকদিন আগেই মুম্বাইয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন ঋতাভরী। কোকিলাবেন হাসপাতালে ভর্তিও করানো হয়েছিল তাকে। তাই তো সকলেই সিদ্ধান্ত নিয়েছিলেন কলকাতা ফিরেই Operation হবে তার। সেই মতো Operation হয়েছে অভিনেত্রীর। ঋতাভরীর কথায়, চার বছরে তিনটি Operation, এত ভুগছি কি বলবো। অভিনেত্রী জানিয়েছেন, এমন নয় যে কাজকর্ম থামিয়ে বসে আছি, এখন তো মনে হচ্ছে এটাই অভ্যাস করে ফেলতে হবে। বারবার শারীরিক অসুস্থতা নিয়েই শুটিং করতে হবে। চিকিৎসকের অনুমতি নিয়ে শুটিংয়ে যান অভিনেত্রী। এ বিষয়ে তিনি জানিয়েছেন, ঠিকই বলেছেন, চিকিৎসক তো নিষেধই করেন, কিন্তু যতটুকু পারি কাজ করি। অভিনেত্রী খাওয়া দাওয়ার বিষয়ে বিশেষ নিষেধাজ্ঞা নেই। তিনি জানিয়েছেন, যখন খুব রোগা ছিলাম, এত ডায়েট করতাম, প্রায় কিছুই খেতাম না বলা চলে। এতে আমার শরীরে অনেক অভ্যন্তরীণ ক্ষতি হয়ে গেছে। তথাকথিত রোগা চেহারার জন্য এগারো বছর টানা ডায়েট করে শরীরটা পুরো ভেঙে ফেলেছি আমি। অভিনেত্রীর দুর্বলতা কাটাতে বেশ খানিকটা সময় লাগবে। তবে স্বভাবতই অভিনেত্রী মিনিয়েচার বানাতে কতটা পছন্দ করেন, তাই তো তিনি বসে পড়েছেন এই শরীর নিয়ে মিনিয়েচার বানাতে। তবে ক্লান্ত হয়ে আবারও তিনি বিছানায় পড়ে গেলেন। তিনি জানিয়েছেন, এত দুর্বল হয়ে পড়েছি, একই সঙ্গে রাগ ও বিরক্তি হচ্ছে। সাম্প্রতিক বহুরূপীর ছবির শুটিং শেষ করেছেন তিনি। এই ছবির ডাবিং এর কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। সহযোগিতা করেছে প্রযোজনা সংস্থা, জানিয়েছেন অভিনেত্রী। শারীরিক অসুস্থতার কথা মাথায় রেখে তারিখ চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন তিনি। ডাবিং এর কাজ দ্রুত সম্পন্ন করে বারোই আগস্ট আরেকটি নতুন ছবির কাজ শুরু করবেন বলেও জানিয়েছেন অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। ঋতাভরীর দ্রুত সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।